বর্তমানে দেখবেন মুসলিমে মুসলিমে মারামারি করি, কেউ গাজী হয়, কেউ শহীদ হয়। <laughs> এটা দেখছেন নে? টঙ্গীর ইজতেমা ময়দানে দুই গ্রুপ, একই দলের দুই গ্রুপ মারামারি করি, এক দল গাজী হয়ে গেছে, আরেক দল শহীদ হয়ে গেছে। বলে যে আমাদের ষাটজন শাহাদাত বরণ করেছেন। কার হাতে শাহাদাত বরণ করেছেন? কোন কাফেরের হাতে, কোন ইহুদির হাতে যে উনি শাহাদাত বরণ করেছেন? মুসলমান মুসলমানের হাতে কোনোদিন শহীদ হয়? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইজাল তাকাল মুসলিমান বিসাইফাইহিমা, যদি দুইজন মুসলমান অস্ত্র নিয়ে, লাঠিসোঁটা নিয়ে একজন আরেকজনের বিরুদ্ধে লড়াই করে, মারামারি করে, সংঘর্ষ করে, ফাল কাতিলু ওয়াল মাকতুলু ফিন্নার, যে হত্যাকারী সেও জাহান্নামে যাবে, যেই মারা গেছে সেও জাহান্নামে যাবে, দুইজনেই জাহান্নামে যাবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে হত্যাকারী সে জাহান্নামে যাবে এটা তো আমরা বুঝলাম, কিন্তু যে মারা গেল সে কেন জাহান্নামে যাবে? সে তো শহীদ হওয়ার কথা, সে তো জান্নাতে যাওয়ার কথা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই লোকটা মারা গেছে এই লোকটাও তো আরেকজন মুসলিম ভাইকে মারার জন্য আসছিল। সে তো মূলত মারার জন্য আসছে, মরার জন্য আসে নাই। এখন বেকায়দায় পড়ে সে মরে গেছে, কিন্তু মূলত তার উদ্দেশ্য ছিল আরেকজনকে মারা। এই কারণে দুইজনেই জাহান্নামে যাবে। তো সুতরাং মুসলিমে মুসলিমে এইসব মারামারি ঝগড়াঝাটি এগুলো বন্ধ করি মূল কাজে ফিরে আসা দরকার। মানুষের যখন কাম থাকে না তখন আকাম করে। কাম আর আকাম বুঝেন? একটা হলো কাম আর একটা হলো কি আকাম। তো যখন মানুষের কাম থাকে না তখন মানুষ আকাম করে, আর যার কাম আছে হে তো কাম করেই শেষ করতে পারে না, কাজেই সময় পায় না। আমি একটু আগে বলতেছিলাম যে রুমের মধ্যে যে আমার আগামীকালকে প্রোগ্রাম হলো চট্টগ্রাম, এরপরের দিন প্রোগ্রাম হলো ব্রাহ্মণবাড়িয়া, এরপরের দিন আবার চট্টগ্রাম। তো ভাই বলতেছিল যে কেমনে যাবেন, এটা তো অসম্ভব, আজকে গাইবান্ধা কালকে চট্টগ্রাম, কেমনে যাবেন? তা আমি বললাম যে আলহামদুলিল্লাহ এইভাবেই তো প্রতিদিন যাইতেছি। এই অক্টোবর মাসের শেষ থেকে শুরু করছি, আজকে ডিসেম্বরের চব্বিশ তারিখ, এইভাবে এক জেলা থেকে এক জেলা তো যাইতে আছি। অর্থাৎ এই যে কাজের ব্যস্ততায় থাকলে আপনি যে আরেকজনকে নিয়ে চিন্তা করবেন, কারো সাথে ঝগড়া করবেন, কারো সাথে কি করবেন, এটা সময় তো নাই। কারণ আপনি আপনার কাজে এত ব্যস্ত, কাজে শেষ করতে পারতেছেন না। এখন যদি কাম না থাকে তা আরবি ভাষায় প্রবাদ বাক্য আছে, রাসুল বাত্তালে দোকান শয়তান, বেকারের মাথা শয়তানের দোকান। বেকারের মাথা শয়তানের দোকান। যখন কাম নাই, এবার শয়তান আপনার মাথায় বিভিন্ন রং বেরঙের জিনিস আনে। এবার দেখবেন যে আরেকজনের পিছনে গীবত, আরেকজনের পিছনে চগলখড়ি, এইগুলা নিয়ে এবার ব্যস্ত হয়ে যায়, কাম নাই আকাম। তো এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো কথা কম কাজ বেশি। কিন্তু আমরা হয়ে গেছি উল্টা, কথা বেশি কাজ কম। দেখবেন Waz সারা রাত, ফজরে নাই, অর্থাৎ কথা চলছে বেশি, কামে নাই। খুতবা হবে সংক্ষিপ্ত, সালাত হবে লম্বা। জুমার নামাজে খুতবা হবে সংক্ষিপ্ত, সালাত হইব, কিন্তু আমরা খুতবা দিই লম্বা, কিন্তু সালাত ছোট্ট ছোট্ট তিন আয়াত দিই। যদি খতিব সাহেব একটু লম্বা কেরাত ধরে, মুসল্লিরা সর্বনাশ, কয় আজকে হুজুরের মনে হয় খাওয়া দাওয়া ভালো হয়েছে। ইমাম সাহেব লম্বা কেরাত ধরলেও দোষ, আবার ছোট্ট ধরলেও দোষ। যেদিন লম্বা কেরাত ধরে কয় আজকে ভালো খাওয়া দাওয়া হয়েছে, দাওয়াত ভালো হয়েছে। যেদিন একটু ছোট্ট ধরছে কয় আজকে মনে হয় খাওয়া দাওয়া ভালো হয় নাই, দাওয়াত পায় নাই, কোনো এক জায়গায় সমস্যা হয়েছে। আবার অনেকে সমালোচনা করে যে হুজুরে এত লম্বা কেরাত ধরে কেন? শুক্রবারে আমাদের একটু বিয়ের দাওয়াত থাকে, ইয়া থাকে, কত প্রোগ্রাম থাকে, কিন্তু কেরাত লম্বা করে ফেলায়। অর্থাৎ আমাদের কথা বাড়ে গেছে, কাজ কমে গেছে। কিন্তু ইসলামের নির্দেশনা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো কথা কম কাজ বেশি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন একেবারে কম। দেখবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবাগুলো একবারে ছোট্ট ছোট্ট, হাদিসগুলো ছোট্ট ছোট্ট, কথা কম বলতেন, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ করতেন বেশি। তাহলে আসেন আমাদের মূল বিষয়, ইমানের তিনটা গুরুত্বপূর্ণ উসুল। এই তিনটা উসুল হলো কবরে যে তিনটা প্রশ্ন করা হবে, এই তিনটাই ইমানের তিনটা উসুল। আপনি ধরেন ক্লাস টেনে পড়েন, আপনার টার্গেট কি? যে সামনে এসএসসি পরীক্ষা, এসএসসি পরীক্ষা যাতে আপনি গোল্ডেন এ প্লাস পান, ভালো পান, ওই টার্গেট করেই তো আপনি বছরের প্রথম থেকে লেখাপড়া শুরু করেন। কি উদ্দেশ্য এটা থাকে না? তাহলে আমার আপনার দুনিয়ায় আসার উদ্দেশ্যটাই হলো কবরে যে পরীক্ষাটা হবে দুনিয়াতে, ওই পরীক্ষাটা কেন্দ্রিক আপনি প্রস্তুতি নেবেন, পড়ালেখা করবেন, কাজ করবেন, এটাই হলো মূল কাজ। কিন্তু দেখেন এই ইমানের উসুলটা না জানার কারণে, কাজ কি সেটাও না জানার কারণে মানুষ এই ব্যাপারে কোনো ধারণাও রাখে না, চিন্তাও করে না।
এবার আসি আমরা কবরের, প্রথমে আমরা কবরের যে তিনটা প্রশ্ন এ সম্পর্কে আমরা হাদিস শুনব। এরপরে আবার এই তিনটার একটু কাজ কি, কিভাবে আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে একেবারে সংক্ষেপে। এটার উপরে আমার বই আছে, একটা বাংলা ভাষায় বই আছে, ইমানের তিন মূলনীতি। এই আমি বাংলাদেশে বাংলা ভাষায় বই লিখছি এই বিষয়ের উপরে, ইমানের তিন মূলনীতি। ওই সাতশো আটশো পৃষ্ঠার বই থেকে ছোট্ট করে বই লিখছি যাতে বাংলাভাষী মানুষেরা ইমানের এই তিনটা উসুল সম্পর্কে জানতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা বুদিআ ফি কবরিহি, আল্লাহ রাব্বুল আলামিনের বান্দাকে বান্দিকে যখন কবরের মধ্যে রাখা হয়, আতাহু মালাকান, কবরের মধ্যে রাখার পরে কবরে কয়জন ফেরেশতা আসে? দুইজন ফেরেশতা আসবে। কয়জন আসবে? দুইজন। কোন সময় আসবে? ওয়া তাওয়াল্লা আনহু আসহাবুহু ওয়া ইন্নাহু লায়াসমাউ কারআ নিআলিহিম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন ব্যক্তিকে যখন কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়, ইয়াতবাউল মাইয়িতা সালাসা, মাইয়িতকে পিছনে পিছনে তিনটা জিনিস অনুসরণ করে, অর্থাৎ মাইয়িতের সাথে কবরস্থান পর্যন্ত তিনটা জিনিস যায়। আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, এক নম্বরে তার আহাল যায়, পিছনে পিছনে তার ছেলেরা যায়, তার আত্মীয় স্বজন যায়, প্রতিবেশীরা যায়। দুই নম্বরে ওয়া মালুহু, তার মালটাও সম্পদও কবরস্থান পর্যন্ত যায়। দেখবেন ধনী লোক মারা গেছে, তার জানাজায় মানুষ বেশি। ধনী লোক মারা গেছে, তার প্রচার প্রচারণা বেশি। ধনী লোক মারা গেছে, তার জন্য খতম পড়ার জন্য আলেম ওলামা যা আছে এলাকায় সব চলে আসে। গরিব লোক মারা গেছে, খতম পড়ার জন্য ফোন দিলেও খুঁজে পাওয়া যায় না। তাহলে বোঝা যায় মালের সম্পদের প্রভাব কবর যাওয়া পর্যন্ত থাকে। ওয়া আমালুহু, সেই জীবনে যত আমল করেছে, একেবারে ছোট ছোট যার্রা পরিমাণও যত আমল করেছে, সবগুলো আমলও তার পিছনে পিছনে কবরস্থান পর্যন্ত যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কতক্ষণ পরে একটা একটা করে তার থেকে বিদায় নিতে থাকে। প্রথম নম্বরে তার থেকে বিদায় নিয়ে নেয় মালুহু, তার সম্পদ।
যখন কবরের মধ্যে লোকটাকে রাখা হয় তখন সম্পদ বলে, আমি তোমার থেকে আজকে থেকে বিদায় নিয়ে গেলাম, তোমার জমি জায়গা যত জায়গায় তোমার নাম লেখা ছিল আজকে থেকে সব জায়গা থেকে তোমার নাম কেটে কেটে অন্য মানুষের নাম বসে যাবে। তোমার জমির দলিল, তোমার জমির কবলা আজকে বন্টন নামা হয়ে অন্যদের নামে অন্যদের মালিকানা চলে যাবে। তোমার ব্যাংকের অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, ওই অ্যাকাউন্টের টাকা অন্যরা ভাগ বাটোয়ারা করে নিয়ে যাবে। এভাবে তোমার যত সম্পদ আছে, বাড়ি আছে, গাড়ি আছে, জমি আছে, টাকা আছে, সব আজকে তোমার থেকে বিদায় নিয়ে গেলাম। সম্পদ বিদায়, মাল বিদায়। কিছুক্ষণ পরে আস্তে আস্তে পরিবার পরিজন আহালেরাও বিদায় নিতে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াতাওয়াল্লা আনহু আসহাবুহু, তার সঙ্গী সাথীরা যখন আস্তে আস্তে তার থেকে বিদায় নেওয়া শুরু করে, এমন দূরত্ব পরিমাণ গেছে, ওয়া ইন্নাহু লায়াসমাউ কারআ নিআলিহিম, মানুষগুলো যে চলে যাচ্ছে জুতার শব্দ শোনা যাচ্ছে। মানুষগুলা যে চলে যাচ্ছে জুতার শব্দ শোনা যাচ্ছে, অত বেশি দূর যায় নাই, কাছাকাছি গেছে। এমন সময় আতাহু মালাকান, কবরের মধ্যে এমন সময় দুইজন ফেরেশতা চলে আসে। পরীক্ষা নেওয়ার জন্য দুইজন ফেরেশতা আসেন। ফেরেশতাগুলা কি রকম? ফেরেশতাগুলা হইলেন আসওয়াদানে আজরাকানে। ওই কবরের মধ্যে কোনো আলো নাই, কিছু নাই, অন্ধকার কবর। কিন্তু দুইজন ফেরেশতা আসছেন, দুজন ফেরেশতা আসওয়াদান, দুজন ফেরেশতা কুসকুসে কালো। এদের চেহারা কিরকম? একবার কুসকুসে কালো। দেখেন, কালোর মধ্যে কালো। রাত্রের অন্ধকারের মধ্যে যদি কালো একটা মানুষ দেখেন হঠাৎ রাস্তার মধ্যে, রাত্রিরও অন্ধকার, মানুষটাও কুসকুসে কালো, তাহলে আপনি হাত ফেল করে অবস্থা শেষ। কবরের অন্ধকার, কালো গাঢ় অন্ধকার, সে অন্ধকারের মধ্যে ফেরেশতাগুলো যে আসবেন, ফেরেশতাগুলো হবেন কিরকম? কালো, আসওয়াদান। আজরাকান, এদের চোখগুলা হবে নীল বর্ণের, তাহলে আরো ভয়ঙ্কর, চোখগুলা নীল বর্ণের, আরেক রকম, চেহারাটা কালো। দুইজন ফেরেশতা এসে কবরে ঢুকবেন, ঢুকে কি করবেন?
আমরা মানুষটাকে কবরের মধ্যে রেখে এসছি, শোয়ায় রেখে এসছি। ওই ফেরেশতারা এসে ফায়ুকইদানিহি, তারা বসাবেন লোকটাকে, শোয়ানো থেকে বসাবেন। বসানোর পরে প্রশ্ন শুরু করবেন। প্রথম নম্বরে জিজ্ঞাসা করবেন মার রব্বুকা। প্রথম প্রশ্ন কি? মার রব্বুকা, তোমার রবকে। এখন মানুষগুলা দুই ভাগে ভাগ হয়ে যাবে। কিছু মানুষ বলে উঠবে রব্বি আল্লাহ, আমার রব হলেন একমাত্র আল্লাহ। আমাদের রবকে হয় নাই তো? এই যে দেখেন সৃজনশীল কোশ্চেন, আমি বলে দিছি কিন্তু আগে। আমাদের রবকে একমাত্র আল্লাহ। আমাদের রবকে উত্তর হবে খালি আল্লাহ না, একমাত্র আল্লাহ। কারণ আমরা আল্লাহ ছাড়া কাউকে রব মানি না। তাহলে আমাদের রব একমাত্র কে? আল্লাহ। আচ্ছা, আরেক ধরনের মানুষ কি বলবে? ফেরেশতারা বলবেন মার রব্বুকা, এই আল্লাহর বান্দা এই আল্লাহর বান্দি বলবে হা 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 লা আদরি। আরে কি আজব কথা শোনাও, এগুলো কি বলো? রবকে রব তো জানি না, রবের কোনো পরিচয় তো নিই নাই কোনোদিন, রব আবার কে এই কথা শুনি নাই তো জীবনে, জানি না। এরপরে দ্বিতীয় কোশ্চেন, ওয়ামা দীনুকা, তোমার দিন কি? একদল লোক বলবে দীনিয়াল ইসলাম, আমার দিন হলো ইসলাম। আরেক দল বলবে হা হা লা আদরি, আরে দিন তো কি এটা তো জানি না, এই ব্যাপারে তো কোনো খবর নাই। তিন নম্বর প্রশ্ন, মা হাজার রাজুল আল্লাযী বুইথা ফীকুম, অথবা ওয়ামান নাবিয়্যুকা, তোমার নবীকে। একদল বলবে নবী মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেক দল বলবে হা হা লা আদরি, হায় হায় আমি তো জানি না, এটাও জানি না। তাহলে উত্তরগুলো দুই রকমের হয়ে গেছে, কেউ উত্তরগুলো দিতে পারছে, কেউ উত্তরগুলো দিতে পারে নাই।